এই মুহূর্তে ফিলিস্তিনের গাজার মানুষদের চেয়েও বেশি ক্ষুধার্ত ঢাকার মানুষ। তা না হলে ভাত খাওয়ার জন্য মানুষ এমন উগ্র হয় কিভাবে? ভিডিওটি দেখে যে কারো মনে হতেই পারে এটা কোনো যুদ্ধ বিধ্বস্ত দেশের ভিডিও, যেখানে খাবারের অভাবে মানুষ দিনের পর দিন না খেয়েছিল আর চোখের সামনে খাবার দেখতেই তাতে হামলে পড়েছে। কিন্তু এমনটা যারা ভাবছেন তাদের জানিয়ে রাখি, এটা কোনো যুদ্ধ বিধ্বস্ত দেশের ভিডিও নয়, বরং এটা ঢাকার ফুটপাতে গড়ে ওঠা একটি খাবার হোটেলের চিত্র। এই মানুষগুলোকে দেখে আপনার মায়া হতে পারে, মনে হতে পারে
কতদিন এরা খায়নি।
মিজানের গরিবের এই বুফেতে এখন এমন সব গরিব প্রাণীর দেখা মিলছে যারা মানুষ হয়েও কোনোদিন ভাত খায়নি। আর তাই তো ভাতের মাড় না ফেলতেই, ভাত ঠিকভাবে পরিবেশন না করতেই শুরু হচ্ছে ভাত নিয়ে কাড়াকাড়ি। ওদিকে তরকারির মাংস, আলু সেদ্ধ না হতেই কড়াই থেকে তরকারির পানি নামানে ঝোল প্লেটে উঠিয়ে নিয়ে অপেক্ষা করে কখন ভাত হবে, আর এই ভুখানাঙ্গাগুলো জীবনে প্রথমবার একটু ভাত খাবে। মিজানের হোটেলে আরো এক শ্রেণীর গরিব প্রাণীর দেখা পাবেন, যারা কিনা 5 থেকে 6 হাজার টাকা ভাড়া দিয়ে এসেছে শুধুমাত্র একটু মিজানের হোটেলে ভাত খেতে চায় বলে। মিজানের হোটেলকে ঘিরে এখন যা হচ্ছে তা রীতিমতো নোংরামির পর্যায়ে চলে গেছে, যেখানে একসময় সত্যিকার অর্থেই গরিব মানুষরা সাধ্যের মধ্যে একটু পেট ভরে খেতে পারত, সেই গরিবেরাই এখন উপেক্ষিত। মিজানের হোটেলে এখন তারা খাবার পায় না, খাবার পেতে হলে 1 থেকে 2 ঘন্টা অপেক্ষা করতে হয়। মিজানের গরিবের হোটেলে সত্যিকার গরিবদের জায়গা দখল করে ফেলেছে এক শ্রেণীর শখ করে গরিব সাজা মানুষগুলো, যা সত্যি দুঃখজনক।
আমি এটা দুইবার নিয়েছি, আমি আস্তে আস্তে 14 বার পূরণ করবো, টার্গেট নিয়েছি না।
এই শালির বেটি শালি থাকবো ঘরে, এই শালির বেটি শালি বাইরে কিল্লে আইছে? এই শালির বেটি শালির হেডের ওসা হ্যাঁ দি বেগুনে হাইজমান নেয়ার খুলি বইছে 14 বার লইবার লাই। এই শালির বেটি শালির হেডের ওসা হ্যাঁ দি একানা বেগুনে হাইজমান নেয়ার গা বাঁধি দি বালা করি। শালির বেটি শালি কি গাতক হইতে আর শালির বেটি শালি 14 বার লইব টার্গেট লই আইছে। শালির বেটি শালি অবেচারা দোয়ান একান দি কোনো রকম হোলা মাইয়া লই বা বিবি বাচ্চা লই চলবো, হোলা মাইয়া লই। শালার বেটা শালারা, শালির বেটি শালিরা ঘরে থাকবি, গত না ইয়ানে কিল্লে রে শালার বেটা শালারা, শালির বেটি শালারা ইয়ানে মরসের। তোরা ভাত খাচ্ছ রে শালার বেটা শালার বেটি শালিরে, শালার গোষ্ঠী।
অথচ আমরা মিজান ভাই হোটেলে জায়গাই পাই না, এই অবস্থা। দেশের বিভিন্ন জায়গা থেকে, 64 জেলা থেকে মানুষ আইসা খাইতেছে। একটা কথা আছে না বাংলা প্রবাদ, যে মক্কার মানুষই হজ পায় না, আমাদের এই অবস্থা হয়েছে। আমাদের বাসা থেকে মিজান ভাইয়ের হোটেল দেখা যায়, অথচ আমরা মিজান ভাইয়ের হোটেলে এই জায়গা পাই না, ঠিক আছে?
তালতলারি আগারগাঁওয়ে মিজান ভাইয়ের হোটেল আছে, কত রঙের মানুষ আসে হাইরে মিজান ভাইয়ের হোটেলে, কত স্বাদের গোস্ত হাইরে নান্দে মিজান ভাই। মিজান ভাইয়ের হোটেল আছে, খাইতে আসেন ভাই, কত স্বাদের নান্দা হাইরে নান্দে মিজান ভাই, কত স্বাদের নান্দা হাইরে নান্দে মিজান ভাই।